কারো যদি একদম শেষের দিকে অল্প কিছু গুড় লাগে, বেশি পরিমাণে দেওয়া যাবে না, আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়েন।
ওই বাবা আমার সুন্দর গেঞ্জি, আমার সুন্দর।
এটা পরবা? এটা পরবা?
হ্যাঁ, এই দেখো,
গেঞ্জি খুলে এটা পরো।
তোমাকে বাঁকা বানাইছি।
ও আমাকে বোকা বানাইছো, আমি তো ভাবছি তুমি এটাই পরছো। হাই রে, মেয়েও আমার বোকা বানায়,
আমি পিঠা খাই,
তারাও বোকা বানিয়ে থুয়ে গেল, এখন মেয়েও আমারে কয় তোমার বোকা বানাইছে।
আমি বাবা
বোকা বানাইছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়িতে মেহমান আসছে, এই উপলক্ষে আমরা পিঠা বানিয়ে খাইতেছি। তো এটা হচ্ছে এই বছরের শীতের মধ্যে মনে হয় লাস্ট পিঠা নাকি? না আরো তো একবার খাওয়াবে?
আর দু একবার খাওয়াইতে পারি, ভাই আইলে আবার খাওয়ামনি বাইরে।
তো এবার তো মনে হয় পিঠা খাওয়ানি হয় নাই, একবার খাইছিলাম তাই না?
হয়, এবার তো আমি পিঠাই বানাই না,
তো আয়াতের মামিরে লাস্ট দুইটা ভিডিওতে দেখে অনেকে মনে করছে কি যে আয়াতের মামি মনে হয় এখন রেগুলার এখানে থাকবে। তো এটা আসলে ভুল, এটা আপনাদের ভুল ধারণা। আয়াতের মামি 7 দিনের জন্য ঢাকা থেকে আসছে, আগামী শুক্র শনিবার আবার চলে যাবে, ঠিক আছে?
ওই দিন আবার পিঠা বানাবো, সমস্যা নাই।
হ্যাঁ, তো অনেকে বলতেছে তারা গেছে গা, এর জন্য মনে হয় আয়াতের মামিরে নিয়ে আসছে। না রে ভাই, এটা ভুল। আয়াতের মামি এর আগেও দেখছেন আপনারা, মাঝে মধ্যে দেখবেন। হ্যাঁ, তবে তারা যে গেছে ওটা পার্মানেন্ট। তো তারার চ্যাপ্টার ক্লোজ করে দিছি, নতুন করে আসলে তারার নিয়ে আমরা আর কোনো ভিডিও করতেছি না। বাট আমার কাছে তারার বেশ কিছু আগের ভিডিও আছে, হ্যাঁ, বেশ কিছু আগের বলতে বেশি দিন আগের না, কয়েকদিন আগের। তো আমার ভিডিওগুলো তো আসলে শ্যুট করা হয়, ওগুলো একটা পাইপলাইন থাকে, মানে সিরিয়াল থাকে যে এটার পরে এটা দিব, এটার পরে এটা দিব। তো সেই ভিডিওগুলো হয়তো আর বেশ কিছুদিন পরে আসবে। তো সেটা দেখে আবার আপনারা ভাইবেন না যে তারা আবার ব্যাক করছে, ওর আসার সম্ভাবনা নাই, ও ওর লাইফ নিয়ে সুখে আছে। হ্যাঁ, কি পিঠা বানাইতেছ?
বাবা পিঠা বানাই, এবার তো তেমন বাবা পিঠা খাই নাই।
খালি বাবা পিঠা?
হ্যাঁ, ভাই আইলে ওই দিনকে অন্যটা বানামনি, আজকে বাবা পিঠাই বানাই।
তাহলে আমরা গুড় নিয়ে আসি, চলো। দেখো আঙ্কেল গুড় দেয় নাকি, নাকি সব গুড় আঙ্কেল আন্টিদের দিয়ে দিতেছে। তো এই যে আজকে কুরিয়ারের জন্য প্যাকেজিং চলতেছে, হ্যাঁ, একদম লাস্ট স্টেজ, সামান্য কিছু গুড় আছে বাকি।
না, গুড় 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 খাবো না। কি বাবা পিঠা বানাবো।
ভাপা পিঠা বানাবে সে, ভাপা পিঠা। তো এই যেগুলো সব প্যাক করে রাখা হয়েছে, আজকে কুরিয়ারে যাবে। হ্যাঁ, এখন সিজন আর মনে হয় 5-6 দিন আছে। ফেব্রুয়ারি মাসের আজকে তো মনে হয় 4 তারিখ না 5 তারিখ, এই যেন।
আমি একটু খাই। এটা লাভ লাভ।
লাভ বুঝলে তো সমস্যা রে মা, এই বয়সে যদি তুমি লাভ বুঝে ফেলো না, এই লাভ আলা গুণ নিবই না, অন্য গুণ নেই। দুই পাটায় মনে হয়ে যাবো। ঠিক আছে, আসো ayat, নাও।
ওই বাবা, তুমি এটা কি? এটা গোল।
হুম হুম, এটা গোল, এটা লাভ না, নাও। তো আসলে আমাদের এখানে 5-6 জন গাছের গুড় আছে আলাদা আলাদা। এক
আমি গুড় গাবো।
আরে খাইও নি, আগে নিয়ে চলো যাই, আসো।
আমি যাইতে পারি না।
আচ্ছা চলো আমি নিয়ে দিই। আচ্ছা সুন্দর করে প্যাকেট করো। হ্যাঁ, এবার প্যাকেজিং নিয়ে কোনো কমপ্লেন নাই, তাই না?
না না
কারো তো প্যাকেট থেকে গুড় নষ্ট হয়েছে এরকম না।
না।
বাবা, আমি খুশি।
তো এটা হচ্ছে ঘি, আমাদের কাছ থেকে চাইলে আপনারা ঘিও নিতে পারেন। আলহামদুলিল্লাহ ঘি যারা নিচ্ছেন তারা তো জানেনই ঘিটা কেমন, রিপিট কাস্টমার আছে। আর মধুর আশাও তোমরা বেশি নাই। এর পাশাপাশি আমাদের কাছে আখের গুড় পাবেন। সামনে রমজান উপলক্ষে আমরা কিছু আখের গুড় এনে রাখছি, তো অন্য এক সময় আমি দেখাই দিব না। তো জাস্ট আপনাদেরকে ইনফর্ম করা যে কেউ যদি চান শরবত খাওয়ার জন্য আখের গুড় নেবেন, সেটাও নিতে পারবেন। আটকে রাখো সুন্দর করে, যাও, ফেলে দিও না। হ্যাঁ,
আমি কি আনছি?
ওহো, তুমি গুড় নিয়ে আসছো?
এটা গোল।
হ্যাঁ,
আর একটার মধ্যে লাভ চিহ্ন আছে, সে প্রথমে ওইটা নেবে। লাভ চিহ্নওয়ালা জিনিসই রাখুন না বাড়িতে, ঠিক আছে? ওইটা বাদ দিয়ে পরে এটা নিয়ে এসেছি।
আমি একটু টেস্ট করে দেখি।
তুমি একটু টেস্ট করে দেখবা। দাঁড়াও আমি কেটে দেই।
একটু কেটে দাও, কেটে দাও। টেস্টি, আমাকে একটু দাও তো দেখি, আমি খেয়ে দেখি।
হুম।
Thank you. তো এনিওয়েজ, যারা গুড় নিচ্ছেন তো নিচ্ছেন, আশা করি এবার কেউ বাটপারের পাল্লায় পড়েন নাই, মানে টাকা নিয়ে গুড় দেয় না এরকম হয় না এবার। অন্যান্য বছর আমাদের নামে অনেকগুলো ফেক পেজ খুইলে ওরা অনেকে কমেন্টসে নাম্বার টাম্বার দিচ্ছেন, সেগুলোতে ফোন করে অনেকের কাছে টাকা নিছে কিন্তু গুড় দেয় নাই। হ্যাঁ, অনেক সময় আমি একটা জায়গায় যাই বিপদে পড়ছি, গুড়ের জন্য টাকা লাগবে, এগুলো সেগুলোকে নানান ফোন দিয়ে বিক্রি করে মানে টাকা নিছে। তো আমি বলতে চাই, আমি কখনোই ফোন দিয়ে আপনার কাছে কোনো বিষয় নিয়ে টাকা চাবো না। যদি চাই তাহলে বুঝবেন যে এ প্রতারক। তো যাই হোক, কারো যদি একদম শেষের দিকে অল্প কিছু গুড় লাগে, বেশি পরিমাণে দেওয়া যাবে না, আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়েন। তো একটা কথা মনে রাখেন, আমরা উপর দিয়ে আপনাদেরকে কখনোই মেসেজ দিব না যে কারো গুড় লাগবে কিনা। হ্যাঁ, আমাদের এই স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে আপনারা কল দিলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমরা আপনাদেরকে কল ব্যাক করতে পারি, শুধুমাত্র এই দুটো নাম্বার থেকে। অন্য কোনো নাম্বার থেকে যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে বুঝবেন যে সে প্রতারক। গত বছর এরকম অনেক প্রতারণা ঘটনা ঘটছিল। আশা করি এই বছর এরকম ঘটে নাই। যারা যারা টাকা পে করছেন আমাদেরকে, আমাদের ওই দুইটা নাম্বারে, আশা করতেছি তারা সবাই গুড় পাইছেন। তো যদি কেউ না পেয়ে থাকেন তাহলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই সিজন শেষ হওয়ার আগেই পাঠিয়ে দিব। তো সিজন আছে আর 3-4 দিন, তো কারো লাগলেই এর ভিতরে আপনারা সংগ্রহ করে নিন। প্রথম পিঠা, বিসমিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আমি পিঠা
পিঠা এত বড় বানাও কে? ওই যে ওই এই মুখা লেভেল করে বানাইলে ওইটাই বেস্ট। এই যে দ্বিতীয় লেয়ারের গুড় আর দেওয়ার প্রয়োজন ছিল না। আর উপরে আবার ই দিবা, এটা অনেক মোটা হয়ে যাবো গা। মোটা পিঠা খাইতে ভালো লাগে না। এক লেয়ার করে গুড় দিবা, এক লেয়ার করে নারকেল দিবা, শেষ। দেখছো যে কত মোটা হয়ে গেল। এরপরে গুলা জাস্ট এক লেয়ার। কি কি কিছু বুঝছো না?
বুঝছি।
শেষ কালে হ্যাঁ বুড়ে পিঠা বানানো এখান লাগে। আর ছোটো ছোটো পিঠা মানে লাগলে দুইটা খামো, তিনটা খামো।
বানাইতে তো আবার 2-3টা টাইম লাগে।
ওই তো বুঝতেছি তো, তোমার হলো শর্টকাটে। হ্যাঁ এটা ঠিক, মানে বড়টা যতক্ষণে সিদ্ধ হইব ছোটটাও ততক্ষণে সিদ্ধ হইব। ও পয়লা তোমনি বানাইছিলা।
আমি গ্যাস করছি, আমি গ্যাস করছি।
তুমি পিঠা খাইতে চাও ayat?
বাবা আমার গ্যাস হয়ে গেছে, আমার গ্যাস পাচ্ছে।
ওয়াও, তোমাকে এখন সুন্দর লাগছে ayat. এই মেয়েদের জামাগুলা বিশেষ করে যে এই টাইপের ফ্রক এখন পরতে চায় না, খালি গেঞ্জি গেঞ্জি গেঞ্জি। ওর প্রচণ্ড গরম লাগে এই শীতের মধ্যেও, মানে পাতলা কাপড় পরে শীত পাড়ি দিল।
ওই বাবা আমার সুন্দর গেঞ্জি, আমার সুন্দর।
এটা পরবা? এটা পরবা?
হ্যাঁ এই দেখো,
গেঞ্জি খুলে এটা পরবা।
তোমাকে বাঁকা বানাইছি।
ও আমাকে বোকা বানাইছো? আমি তো ভাবছি তুমি এটাই পরছো। হাই রে, মেয়েও আমার বোকা বানায়,
আমি পিঠা খাই,
তারাও বোকা বানিয়ে থুয়ে গেল। এখন মেয়েও আমারে কয় তোমার বোকা বানাইছে।
আমি বাবা খাবো, আমি পিঠা খাবো। হ্যাঁ আমি পিঠা খাবো।
খালি আমারে বানায় না, দুনিয়ার মানুষই বানাইছে।
বাবা তোমার জন্য পিছন দিছে, আমি পিঠা।
না তুমি আমাকে বোকা বানাইছো কেন বলো?
আর বাবা আমি,
তুমি কি আর বোকা বানাবা আমাকে?
আর বাবা আমি পিঠা খাবো।
খাও ঠিক আছে, আর বোকা বানাও না বাবাকে, ঠিক আছে।
আচ্ছা
যার উপলক্ষে পিঠা খাইতেছো তার মামিরে তো সারতেছো না।
ভাবি দেই আমরা না, ভাবি খান ধরেন। কি?
এটা কখন দেশ শেষ?
এটা কুইন্ডেস পড়া হয়েছে? তুমি আবার আমাকে বোকা বানাইতে আসছো, সে তারা আন্টির মতো বারবার বোকা বানাইতেছো।
এই দেখো তোমার, এই দেখো,
না তুমি আমাকে বোকা বানাচ্ছ, আমি আর তোমার কথায় পড়বো না।
ওই দেখো আমার সুন্দর দেশ।
না এই যে এটা কি
এটা পেঁয়াজ বিলি।
পেট বেলি না? বিসমিল্লাহ। ধন্যবাদ শম্পা, কষ্ট করে পিঠা বানিয়ে দেওয়ার জন্য।